লক্ষীর ভান্ডার স্কিম 2024, লক্ষীর ভান্ডার প্রকল্পে মিলবে এবার ডবল সুবিধা। কারা পাবেন, কিভাবে পাবেন জেনে নিন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু করা অন্যতম গুরুত্বপূর্ণ একটি প্রকল্প হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প। রাজ্যের মহিলাদের ক্ষমতায়নের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী চালু করেন এই প্রকল্প। এই প্রকল্পে বর্তমানে সুবিধার পরিমাণ বেড়েছে। চলতি বছর লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রত্যেক আবেদনকারী দ্বিগুণ করে টাকা পাবেন। অর্থাৎ আগে যেখানে 500 টাকা দেওয়া হতো, বর্তমানে সেখানে মিলছে 1000 টাকা আর্থিক সাহায্য। আর যারা পেতেন 1000 টাকা, তাদের দেওয়া হচ্ছে 1200 টাকার আর্থিক সাহায্য। কিন্তু কিছুদিন আগে মুখ্যমন্ত্রী আবার একবার ঘোষণা করেছে খুব শীঘ্রই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা বাড়তে চলেছে। 21শে জুলাই পার্টির অর্থাৎ টিএমসির শহীদ দিবস উপলক্ষে তিনি বিশেষ ঘোষণা করেছে যে এবার থেকে লক্ষ্মী ভাণ্ডার, এছাড়াও ভাতা এবং আবাস যোজনার ডিসেম্বর থেকে আপনাদের কিস্তির টাকা ঢুকতে শুরু করবে। সো দর্শক বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার আপনারা একজন নিয়মিত নথিভুক্ত হয়ে থাকলে, মাস শেষে 1000 এবং 1200 টাকা পেয়ে থাকলে এই ভিডিওটি লাস্ট পর্যন্ত যুক্ত থাকবেন। মাননীয় মুখ্যমন্ত্রী স্পিচটি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের এই প্রকল্পের যে আপডেটটি সেটি আমি দিতে যাচ্ছি। ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। তো দর্শক বন্ধুরা, সেখানেই লাইভ আছেন, দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভাণ্ডার স্কিম 2024। পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণের স্বার্থে বর্তমানে বেশ কিছু প্রকল্প চালু করেছে, যার মধ্যে অন্যতম লক্ষ্মীর ভাণ্ডার। বিশেষ করে মেয়েদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডারের মতো প্রকল্প আরম্ভ করেছে। প্রতিটি প্রকল্পের উদ্দেশ্য মেয়েদের স্বাবলম্বী করে তোলার, তাদের ক্ষমতায়নে সাহায্য করা। কন্যাশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গের মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে সাহায্য করে, নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করে। তেমনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুধুমাত্র মাসিক হাত খরচ দেয় তা নয়, বরং বর্তমানে মহিলাদের কর্মসংস্থানে সাহায্য করে। অনেকেই নানান কোর্সে যুক্ত হচ্ছে, তো অনেকেই নিজ সংসার প্রকল্পের অর্থ ব্যবহার করছে। এদিকে আরেকটি আপডেট, আপনার ছেলে মেয়ে বা ভাই বোন, পাড়া প্রতিবেশী কেউ পড়াশোনার সঙ্গে যুক্ত থাকলে ক্লাস 1 থেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক তারা পড়াশোনা করলে তাদের স্কলারশিপের ফর্ম ফিল আপ চলছে।
এছাড়াও কেউ 11-এ অ্যাডমিশন নিলে, অর্থাৎ একাদশ শ্রেণীতে তরুণের স্বপ্ন বলে একটি নতুন প্রকল্প, যার মাধ্যমে আপনি আবেদন করলে মোবাইল বা ট্যাব কেনার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী 10,000 টাকা তাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দিচ্ছে। সো দর্শক বন্ধুরা, আপনার ছেলে মেয়ে, ভাই বোন বা আত্মীয় স্বজনের মধ্যে কেউ ক্লাস 1 থেকে উচ্চ মাধ্যমিকের মধ্যে পড়াশোনা করে থাকলে সরকার তাদের স্কলারশিপের মারফত বা তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যম 10,000, 1,000 থেকে শুরু করে 10,000, 25,000 টাকা দিচ্ছে। সো দর্শক বন্ধুরা, আপনাদের কেউ পরিচিত কেমন থাকলে তাদের ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে তারাও এই আপডেটটি পেয়ে যায়। চলুন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে আপডেটটি, পাশাপাশি সন্তানদের পড়াশোনা, নিজের প্রয়োজন মেটাতে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অর্থ পশ্চিমবঙ্গের মহিলাদের প্রয়োজনে লাগছে। এই প্রকল্প নিয়ে সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের একটি নতুন ঘোষণা করেছেন, যে ঘোষণা সকলের মুখে হাসি ফোটাচ্ছে। আজ দর্শক বন্ধুরা, লাইভ যে মাননীয় মুখ্যমন্ত্রী স্পিচটি অর্থাৎ শহীদ দিবস 21শে জুলাই ঘোষণা করেছে, সেটি আমি এই ভিডিওটি শেষে অ্যাটাচ করে দেবো। আপনারা সেখানে লাইভ দেখে নিতে পারবেন বাড়ির টাকা, বিভিন্ন প্রকল্পের টাকা কত টাকা বেড়েছে বা সেটি তিনি জানিয়ে দিয়েছে। বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন জমা করেছেন পশ্চিমবঙ্গের বহু মহিলা। আর যারা নতুন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং টাকা পাচ্ছেন না, তাদের জন্য কি বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সেটি আমি লাইভ ভিডিওটিতে অ্যাটাচ করে দেবো। কিন্তু সেই সকল মহিলাদের মধ্যে অনেকেই এখনো পর্যন্ত আর্থিক সাহায্য পাচ্ছেন না। কোনো কারণে তাদের আবেদন হয়তো ত্রুটি রয়েছে অথবা কোনো কারণে তাদের আবেদনের পথে বাধা সৃষ্টি হচ্ছে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই এর মঞ্চ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সম্পর্কিত নতুন ঘোষণা করেন। 21শে জুলাইয়ের মঞ্চে ভাষণ দিতে এসে মুখ্যমন্ত্রী বলেন,
এর ফলে 1,72,00,000 মানুষ দারিদ্র সীমার কবল থেকে বেরিয়ে এসেছে। মনে রাখবেন, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রীর জন্য আমরা 60,000 কোটি টাকা খরচ করেছি। আরও লক্ষ্মীর ভান্ডারের অনেক প্রাপক, বিধবা ভাতা, বাংলার বাড়ি আমরা ডিসেম্বর থেকে শুরু করব এবং আমাদের কাছে যে লিস্ট আছে তা নিয়ে কাজ হবে। লক্ষ্মীর ভান্ডারেই শুধু 2,15,00,000 মহিলাকে আমরা 40,000 কোটি টাকা এর মধ্যে দিয়েছি, মনে রাখবেন। বিধবা ভাতা প্রায় একটু বর্ষা তো 21-এ হবে। এটা ঈশ্বরের আশীর্বাদ, আল্লাহর দোয়া, শহীদের চোখের জল, আপনাদের লড়াইয়ের প্রেরণা। এ জল দেখে ভয় পাবেন না। রৌদ্র থাকলে বর্ষা আসবেই, বর্ষা থাকলে গরম আসবেই, গরম থাকলে শীত আসবেই। এটা প্রকৃতি মায়ের আশীর্বাদ বলে ধরে নিন।
মানবিক ভাতা, বার্ধক্য ভাতাও আমরা প্রায় 25 লক্ষ মানুষ, 29 লক্ষ লোককে পৌঁছে দিয়েছি। আর স্বাস্থ্যসাথীতে আমরা মনে রাখবেন 10,000 কোটি টাকার বেশি স্বাস্থ্যসাথীতে বিনা পয়সায় মানুষকে আমরা চিকিৎসা দিয়েছি। তাছাড়াও সরকারিভাবে অনেক সাহায্য করি আমরা প্রত্যেকটা হাসপাতালে। আমি আপনাদের বলবো, আমি চাই, আমরা চাই তৃণমূল কংগ্রেস, আমরা মানুষের সামাজিক বন্ধু হব। তৃণমূল কংগ্রেস মানুষের সামাজিক বন্ধু হবে। আমি বিবেকবান চাই, বিত্তবান চাই না। কেন জানেন? পয়সা আসে চলে যায়, সেবার কোনো বিকল্প নাই। এটা মাথায় রাখবেন। মানুষের কাছে কাজ করে দেব, দরকার হলে নিজে গিয়ে তার দরখাস্তটা লিখে দেব। আমি অল মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, এমএলএ, এমপিদের সকলকে বলবো, এখন থেকে কোনো অভিযোগ যেন কারো বিরুদ্ধে দল না পায়। যদি কোনো অভিযোগ কারো বিরুদ্ধে পায়, আমরা কিন্তু উপযুক্ত অ্যাকশন নেব, এটা মাথায় রাখবেন। আমি চাই আপনারা গরিব থাকুন, মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন, আমার লোভ করবার দরকার নই। আমরা লোভী হতে চাই না, আমরা মানুষের বন্ধু হতে চাই। যতদিন আপনারা এই কাজটা করে যেতে পারবেন, ততদিন মনে রাখবেন আপনাদের কেউ সরাতে পারবে না, আপনাদের কেউ হাঁটাতে পারবে না। অন্যায় করলে আপনারা দেখেছেন আমি তৃণমূল কংগ্রেসকেও ছাড়ি না, তৃণমূল কংগ্রেসকেও গ্রেপ্তার করি। অন্যায় করবেন না, অন্যায় সহ্য করবেন না। এবং পরিষ্কার বলছি, মা বোনেদের সম্মান দেবেন। আরো বেশি করে সংখ্যালঘু, schedule caste, schedule tribe, OBC এবং আমাদের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাইকে সাথে নিয়ে একসাথে বাঁচতে হবে। এই কদিন আগে মহরম হয়ে গেল, শুরু হয়েছে শ্রাবণী মেলা। ভোলে বাবা পার লাগাও, ত্রিশূলধারী শক্তি যোগাও। তারপরে আসছে দুর্গাপুজো। সব অনুষ্ঠান যেন ভালোভাবে শান্তিতে পালিত করতে পারি। ঈদই হোক, বকরি ঈদই হোক, বড়দিনই হোক, যে প্রোগ্রামই হোক, দুর্গা পুজোই হোক, কালী পুজোই হোক, লক্ষ্মী পুজোই হোক, সরস্বতী পুজোই হোক, পুজো কিন্তু এবার একটু তাড়াতাড়ি এসে গেছে। আমি আপনাদের বলবো, আমাদের সকলকে আমরা বাংলার অস্তিত্ব রক্ষা করব। বাংলার অস্তিত্ব রক্ষা করবেন তো? বাংলাই কিন্তু দেশের অস্তিত্ব রক্ষা করবে। তার কারণ বাংলা ছাড়া দেশ চলতে পারে না। মনে রাখবেন, জাতীয় সঙ্গীত কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। তার জন্মভিটা কোথায়? বাংলায়। এই মাটি জাতীয় সঙ্গীতের হোতা। মনে রাখবেন, নেতাজি সুভাষচন্দ্র বোসের জয় হিন্দ স্লোগান, বাংলাকে স্বাধীনতা যুদ্ধে তোমরা আমাদের রক্ত দাও, আমি দেব স্বাধীনতা, দেশকে এগিয়ে দিয়েছিল। বন্দে মাতরম, দেশকে বন্দনা করার স্লোগান কার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার বাড়িটাও বাংলায়। মনে রাখবেন, আমাদের গান্ধীজি গুজরাটের মানুষ হলেও তিনি জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন বাংলায়, এটা কখনো ভুলে যাবেন না। এবং তিনটে জায়গায় স্বাধীনতার আগে স্বাধীনতা ডিক্লেয়ার হয়েছিল দেশে, তার মধ্যে একটা তাম্রলিপ্ত সরকার, একটা বালিয়া, আর একটা হয়েছিল সম্ভবত তাম্রলিপ্ত, একটা বালিয়া, একটা মহারাষ্ট্রের সাতারা, সাতারা, সাতারা। কাজে বাংলা ছাড়া স্বাধীনতা আসতো না, বাংলা ছাড়া নবজাগরণ হতো না, বাংলা ছাড়া সতীদাহ প্রথা নিবারণ হতো না, বাংলা ছাড়া বিধবা বিবাহ চালু হতো না, বাংলা ছাড়া বাল্য বিবাহ বন্ধ হতো না, বাংলা ছাড়া বর্ণ পরিচয় কোথায় পাবেন? ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটা মাথায় রাখতে হবে। বিজেপি আন্দোলনে পারে না, সব সময় চলে যাচ্ছে।